কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, জবামার কখন মন কেমন করে, আমি সব জানি। কারণ ইতু শুধু এ বাড়িতে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আজ তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো, আমি অনাথ বলে, আমি পড়াশোনা জানি না বলে। কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবামা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আমার জবামাও তো আমারই মতন এই পরিবারের একটা কাজের মেয়ে ছিল। সেখান থেকে জবামা যদি নিজের মনের জোরে পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এতগুলো গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, বিনা স্বার্থে বিনা মূল্যে তাদের উপকার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমিও তো আমার জবামারই মেয়ে, নিজের রক্তের না হলেও জবামাকে আমি সারা জীবন নিজের মা হিসেবে মেনে এসেছি। আজ তো আমি প্রাণেই বেঁচে থাকতাম না যদি জবামা আমাকে না বাঁচাতো। সার্থক দাদার বউ হওয়া তো দূরে থাক, সার্থক দাদার পাশে দাঁড়ানোর অব্দি যোগ্যতা আমার ছিল না। কিন্তু জবামা কোনো কিছুর তোয়াক্কা না করে সমাজ, পরিবার কারো কথা না শুনে শুধুমাত্র আমাকে বাঁচাবার জন্য আমাকে এ পরিবারের বৌমা বানালো। সবাই জবামাকে বাজে কথা শোনালো, অপমান করলো, কিন্তু শুধুমাত্র আমার জন্য জবামা পিছু পা হয়নি। তাই আজ আমিও কারো জন্য পিছু পা হব না। আমি কিছুতেই আমার জবামার মাথা কারো সামনে ঝুঁকতে দেব না। তাই আজ সকলের সামনে দাঁড়িয়ে ইতু কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু। কথা দিল ইতু, কথা দিল।
আচ্ছা, মনে পড়ে এই ডায়লগের কথা? মনে পড়ে তো নাকি? হ্যাঁ, অবশ্যই ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটা ধারাবাহিকে প্রায় একই রকম প্লট, যে কাজের মেয়ে, গ্রামের মেয়ে, ওটাই থেকেই বিয়ে, তারপরে বিরাট বড় চলছে চলছে, আজও চলছে, কালও চলছে। সে যাই হোক, আমি একটা কথা বলি যে কলকাতা মানে তো বিরাট বড় একটা শহর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাও আমরা যারা দূরে থাকি আমরা ওটাকেও কলকাতা ভাবি। যদি একটু বলেন যে আপনার প্রপার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে কোন্নগর, যেটা হচ্ছে হাওড়া যে স্টেশন সেটার খুব কাছাকাছি, মানে হাওড়া স্টেশন থেকে 20-25 মিনিট হয়তো আমার বাড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা, কোন্নগরে বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, দক্ষিণেশ্বর মন্দির চেনে কেউ?
ফেমাস, সেটা আমার বাড়ি থেকে 15-20 মিনিট। এবার বোঝা গেছে?
আচ্ছা, যদি যাই, যদি আমাদের কেউ চায় অবশ্যই বাড়িতে ডেকে এক কাপ চা খাওয়াবেন, অবশ্যই এক চা খাওয়াবেন বিনা চিনিতে, কারণ এখানে যারা থাকে না এত পরিমাণে মিষ্টি ছেলেগুলো, সবাইকে সুগার আছে, একটু চিনি খাওয়াবেন, এইটুকু অনুরোধ করি আমি ক্লাবের পক্ষ থেকে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
চলুন, আর সেই সাথে আমরা ফিরবো ম্যাডামের পরবর্তী নিবেদনের মধ্য দিয়ে, কারণ হচ্ছে ম্যাডাম আছেন যখন অবশ্যই গান, গল্প, নস্টালজিয়া, কিছু কথা, কিছু গান, কিছু ভালোবাসা, কিছু মুহূর্ত আপনাদের সকলের কাছে শেয়ার করবেন একের পর এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উনি। আর আছে, আমরা আছি, হ্যাঁ অবশ্যই দাদা আমি তো আছি, আপনিও আছেন, আমিও আছি। আর
আচ্ছা, আমি কিন্তু আমার প্রোগ্রামের একদম শেষের দিকে দুটো গান পারি বলেছিলাম, তার জায়গায় আরেকটা গান আমি গাইবো, চেষ্টা করব গাওয়ার। তো হ্যাঁ বাবা, পাঁচটা গান কোথায়?
আচ্ছা, এর মধ্যে ম্যাডাম শেষ, আপনি বহুদূর থেকে এসেছেন, আমরাও কিন্তু বহুদূর থেকে এসেছি রান্না টান্না বাদ দিয়ে।
পাঁচটা গান আমি কানেই শুনিনি কোনোদিন মনে হয়।
আর একটা,
একটা গান, আচ্ছা একটা গান একটা ডায়লগ, ঠিক আছে?
আচ্ছা একটা নাচ হোক না, আচ্ছা নাচের বদলে একটা গান, মানে দুটো গান একটা ডায়লগ।
নাচ আমি করতে পারি না, আমি কোথাও নাচ করি না। না না না, আমি আপাতত একটা গানে যাই, একদম না, একটা আমি অত গান জানি না। চলো।